মানুষ মানুষের জন্য এই স্লোগানকে ধারণ করে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে শহীদদের স্মরণে রেড ক্রিসেন্ট সোসাইটি সাভার শাখার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি হয়েছে। পাঁচ আগস্ট দুপুরে সাভার মডেল মসজিদে এই কর্মসূচির উদ্বোধন করেন ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক লায়ন মোহাম্মদ খোরশেদ আলম। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাভার পৌরসভার দুই নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী ইয়ার রহমান উজ্জ্বল, তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী রাশিদুজ্জামান বাচ্চু, পাথালিয়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি হজরত আলী, পৌর বিএনপি নেতা খান মজলিস বাবু, ঢাকা জেলা উলামা দলের মাইনুদ্দিন মুন্না এবং পৌর ছাত্রদলের নেতা তাজ খান নাইম সহ স্থানীয় নেতাকর্মীরা। এ সময় লায়ন খোরশেদ আলম বলেন, জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে শহীদদের স্মরণে এই স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির আয়োজন করা হয়েছে। আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সেই সব সাহসী তরুণ তরুণীকে যারা জুলাই বিপ্লবে শহীদ, আহত ও নিপীড়নের শিকার হয়েছিলেন। তাদের আত্মত্যাগেই সূচিত হয়েছিল একটি নতুন অধ্যায়।
ফ্যাসিস্ট মুক্ত হওয়ার সময় যে গত আন্দোলনে যারা আহত হয়েছিল, যোদ্ধা, জুলাই যোদ্ধা, তারা অনেকে আজকে রক্ত দিচ্ছে। আমি যে আমাদের ইয়ে আসছিল, ভ্রমণ রায় আসছিল, আরো বিভিন্ন জুলাই যোদ্ধারা আসছিল। আসলে রক্ত এরাও এক সময় এদের জন্য আমরা রক্ত দিয়েছিলাম যখন এরা আহত ছিল। আজকে এরা সুস্থ হয়ে রক্ত দিচ্ছে। আর সাভার সোসাইটি সুন্দর আজকে দিনে সুন্দর একটা আয়োজন করছে এবং আমাদের দলীয় নেতা কর্মী সহ সাধারণ জনগণ আজকে স্বেচ্ছায় রক্ত দিচ্ছে।
এ ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সাভারবাসী। এক ব্যাগ রক্ত তাৎক্ষণিকভাবে একটি মানুষের জীবন বাঁচাতে পারে, তাই আগামীতেও এই ধরনের উদ্যোগ গ্রহণের আহ্বান করেছেন সচেতন মহল। Desk report, C N I News twenty four.